বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় যুবক, প্রেমে বিচ্ছেদ, ধর্নায় প্রেমিক। পোস্টার হাতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে পড়লেন যুবক। শেষমেশ হস্তক্ষেপ পুলিশের। দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্কের পর প্রেমিকার সাড়া না পেয়ে মানসিক অবসাদে ধর্নায় বসলেন এক যুবক। শিলিগুড়ির শান্তিনগরের বাসিন্দা অসীম বিশ্বাস ও ডাবগ্রামের এক যুবতীর মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তবে হঠাৎই প্রেমিকা তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যার চেষ্টা করেন অসীম, কিন্তু ব্যর্থ হন। এরপর বৃহস্পতিবার দুপুরে প্রেমিকার বাড়ির সামনে পোস্টার হাতে ধর্নায় বসেন তিনি। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরিস্থিতি বেগতিক দেখে প্রেমিকার পরিবার শিলিগুড়ি থানায় খবর দেয়। পরে পুলিশ এসে তাকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয়। বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় যুবক, প্রেমে বিচ্ছেদ, ধর্নায় প্রেমিক। পোস্টার হাতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে পড়লেন যুবক। শেষমেশ হস্তক্ষেপ পুলিশের। দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্কের পর প্রেমিকার সাড়া না পেয়ে মানসিক অবসাদে ধর্নায় বসলেন এক যুবক। শিলিগুড়ির শান্তিনগরের বাসিন্দা অসীম বিশ্বাস ও ডাবগ্রামের এক যুবতীর মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তবে হঠাৎই প্রেমিকা তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যার চেষ্টা করেন অসীম।
বন্ধু হিসেবে মিশত। ও যদি বিয়ের প্রতিশ্রুতি নিয়ে রাখে সেটা তো আমাদের কিছু করার নাই, বলেন।
আচ্ছা, তো এই যে
আর যেখানে মেয়ে চাচ্ছে না সেখানে ও কি করে দাবি করে?
এর চার বছরের রিলেশন ছিল, এর ফিজিক্যাল হয়েছে ওদের মধ্যে, হ্যাঁ, ওদের মধ্যে তো ফিজিক্যাল হয়েছে এমনটা অভিযোগ করেছে, একাধিকবার ফিজিক্যাল হয়েছে।
চার বছরই হোক আর যাই হোক, যদি একটা মেয়ে যদি না চায় সেটা কোনোদিন ওর কোনো অধিকার হয় না। এগুলো ভুল, এগুলো ভুল কথা,
চার বছর ধরে প্রেম, তো আপনারা জানেন না?
এগুলো ভুল কথা, আমি এগুলো ভুল কথা। আমি থানায় যাবো এখন, আমি আমি থানায় যাব।
মেয়েকে আটকে রাখা মেয়েকে আটকে রাখা হয়েছে বলে গলায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা চালাইছিল।
না না, সব ভুল কথা, এগুলো এগুলো ওর বানানো কথা, আপনারা বুঝতেছেন না।
এখন কি কি পদক্ষেপ নেবেন দিদি?
আপনারা আপনার আপনার আপনারা এখন কি চাইছেন?
ভালো ছেলে না, পদক্ষেপ নেবেন এখন?
আমি থানায় যাব এখন, মোট কথায় বাস। আমি যা করবো থানায় পুলিশ নিয়ে করবো বাস।
আপনার মেয়ের কি এখন?
আমি মা হই।
আপনার কাছে যোগাযোগ করেনি এর আগে একাধিকবার?
কে
মানে ছেলে যে রয়েছে যোগাযোগ করেনি? আপনি কি জানতেন না মানে প্রেমের সম্পর্ক ছিল দুজনের মধ্যে?
সেটা তো বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল, ওরা বলা বলি করছে, ঠিক আছে, হ্যাঁ জানতাম, ঠিক আছে, সময় হবে হবে।
মানে দুই বাড়িতে জানতেন যে প্রেমের সম্পর্কটা ছিল,
কোনো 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 লেখাপড়ি কোনো কথা হয় নাই যে বিয়ে হয় এরকম।
মানে সম্পর্ক ছিল তো।
মেয়ে প্রেম, এখন মানুষের তো ঘরে ঘরেই প্রেম হচ্ছে। এখন মেয়ে চাচ্ছে না, ওর অনেক ভুল আছে, ভুল আছে বলেই আজকে ও চাচ্ছে না যে আমি ওর সাথে থাকতে পারবো না।
ঠিক আছে।
যে এখন তো অধিকার নাই যে তাকে জোর জবরদস্তি করে এগুলো করে কি ভালো করতেছে আপনারা বলেন না।
চার বছরের তো সম্পর্ক ছিল, সেই ছেলেটাকে একটু আপনাদের একটু চিন্তা ভাবনা করা উচিত।
চার কি বলবো, চিন্তা অনেক চিন্তা ভাবনা করছি।
হুম।
ও হচ্ছে আমার মেয়েকে মেন্টালি টর্চার করতো, মানসিক ডিপ্রেশন দিত।
আচ্ছা,
আজকে এর জন্য একটা মেয়েকে যদি মেন্টাল টর্চার করে, মেন্টাল ওকে ডিস্টার্ব করে, অটোমেটিক সে মেয়ে সরে যাবে।
মেয়ে কি আছে বাড়িতে? হুম। তো মেয়ে কি আছে বাড়িতে?
না, মেয়ে তো নেই, মেয়ে বাইরে আছে।
মানে ছেলে যেমনটা অভিযোগ করছে একাধিকবার চেষ্টা চালিয়েছে মানে যোগাযোগ করার জন্য, কোনোভাবে আপনারা যোগাযোগ করেনি, তার কথায় সাড়া দেননি, কিংবা মেয়েকে আটকে রেখেছেন।
আমি এগুলো এখন কিছু জানি না। আমি আমি থানায় যাব।
আপনার নামটা?
আমি দীপা বণিক।